ভবিষ্যতে 10টি স্কিল থাকা নেসেসারি, আপনার কেরিয়ারের ভবিষ্যৎ প্রমাণ। আপনি কি ভবিষ্যতের জন্য প্রস্তুত? জব মার্কেটে আগের চেয়ে দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং যদি আপনি মানিয়ে না নেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। এই ভিডিওতে আমি আলোচনা করব ভবিষ্যতে উন্নতির জন্য প্রয়োজনীয় 10টি স্কিল নিয়ে। আপনি একজন স্টুডেন্ট, একজন ফ্রিল্যান্সার অথবা লং টার্ম চাকরিজীবী কিংবা যে কেউ হন না কেন, এই ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ স্কিল 10 নম্বরে আপনাকে অবাক করে দিতে পারে। Number 1 skill, digital literacy. Technology driven ওয়ার্ল্ডে ডিজিটালভাবে এডুকেটেড হওয়া নিয়ে কোনো আলোচনা করা যায় না। আপনাকে প্রোগ্রামার হতে হবে না, তবে আপনাকে ডিজিটাল টুলসগুলো কীভাবে এফেক্টিভলি ব্যবহার করতে হয় তা বুঝতে হবে। Google Workspace, online platform, basic cyber security, এমনকি AI কীভাবে কাজ করে তা বুঝতে হবে। Number 2 skill, emotional intelligence, EQ। AI হয়তো কাজগুলো দখল করতে পারে, কিন্তু মানুষ এখনও সিম্প্যাথির মাস্টার। ইমোশনাল ইন্টেলিজেন্স মানে আপনার ইমোশনাল সম্পর্কে সচেতন থাকা, অন্যদের বোঝা, কনফ্লিক্ট সমাধান করা এবং মার্সির সাথে কমিউনিকেশন করা। ভবিষ্যতের কাজের জায়গায় ইকিউ আপনার সবচেয়ে বড় সুবিধা হতে পারে। Number 3 skill, adaptability and flexibility. কাজের জায়গা পরিবর্তন, রিমোট জব, টেকনিক্যাল পরিবর্তন। একমাত্র কনস্ট্যান্ট হলো পরিবর্তন। নতুন টেকনোলজি, নতুন ইন্ট্রোডাকশন এবং নতুন কাজের মডেল। আপনাকে ফ্লেক্সিবল হতে হবে। আপনি যদি দ্রুত শিখতে এবং দ্রুত মানিয়ে নিতে পারেন, তাহলে আপনি ইতিমধ্যে ওয়ার্ল্ডের 90%-এর চেয়ে এগিয়ে। Number 4 skill, critical thinking. সমস্যা সমাধানের ফ্লো চার্ট, ভুল তথ্য এবং অটোমেশনে ভরা পৃথিবীতে যারা অ্যানালাইসিস, অ্যাসেসমেন্ট এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তাদের সবসময় প্রয়োজন হবে। ক্রিটিক্যাল থিঙ্কিং আপনাকে ক্রিয়েটিভভাবে সমস্যা সমাধান করতে এবং অ্যালগরিদম দ্বারা রেপ্লাসিভ হওয়ার করাতে অ্যাসিস্ট্যান্স করে। Number 5 skill, data literacy. Data chart, dashboard explore. Data হলো নতুন তেল। আপনি মার্কেটিং, HR অথবা ফিন্যান্স যাই হন না কেন, ডেটা পড়তে, ব্যাখ্যা করতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হওয়া ভবিষ্যতের জন্য উপযুক্ত skill. Excel, Google data studio অথবা বেসিক এক্সপ্লোর টুলসগুলি শিখুন। নাম্বার 6 স্কিল, কমিউনিকেশন স্কিল। এটি কেবল আপনি কী জানেন তা নয়, বরং আপনি কীভাবে এটি ভাগ করেন তা নিয়ে। স্ট্রং বেসিক এবং রাইটেন কমিউনিকেশন গুরুত্বপূর্ণ, বিশেষ করে রিমোট জবে। তা ইমেল লেখা, ধারণা তৈরি করা অথবা ভিডিও তৈরি করা হোক না কেন, স্পষ্ট কমিউনিকেশন উইন হয়। Skill 7, technology and AI skill. ChatGPT, Canva, coding AI tools. আপনাকে একজন পূর্ণ স্ট্যাক ডেভেলপার হতে হবে না, তবে আপনাকে কনসিয়াস থাকতে হবে যে টেকনোলজি, বিশেষ করে AI, কীভাবে ইন্ডাস্ট্রিগুলোকে ট্রান্সফরমেট করছে। চ্যাটজিপিটি, মিডজার্নি AI এর মতো টুলসগুলি শিখুন অথবা নো কোড ডেভেলপমেন্টের মতো মূল বিষয়গুলি এক্সপ্লোর করুন। Number 8, skills, creativity and innovation. ডিজাইনাররা thinking করে, মানুষ প্রোডাক্ট ইনোভেশন করে। AI কাজগুলি কপি করতে পারে, কিন্তু ক্রিয়েটিভিটি নয়। অনন্য ধারণা তৈরি করার, উদ্ভাবনের মাধ্যমে সমস্যার সমাধান করার এবং বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতা মানুষের মেশিন থেকে আলাদা করবে। Skill 9, cooperation and team work. ভবিষ্যতে টিম ওয়ার্ক বিশ্বব্যাপী, রিমোট এবং ডিভোর্স হবে। কালচার এবং সময় অঞ্চল জুড়ে অন্যদের সাথে কাজ করার আপনার ক্ষমতা অপরিহার্য হবে। স্ল্যাক, জুম, ট্রেলোর মতো টুলস, সেগুলি শিখুন। Number 10 skills, self learning and growth mindset. Online course পড়া, প্র্যাকটিস স্কিল, এটি সবচেয়ে অবমূল্যায়িত স্কিল। আপনি যে সেরা বিনিয়োগ করতে পারেন তা হলো কীভাবে শিখতে হয় তা শেখা। ইউটিউব, কোর্সেরা, স্কিলশেয়ার এবং চ্যাটজিপিটির মতো প্ল্যাটফর্মগুলি শেখাতে আগের চেয়ে সহজ করে তুলে। কিউরিয়াস থাকুন, ক্ষুধার্ত থাকুন, শিখতে থাকুন। কথা হবে পরের ভিডিওতে।